সুখ কি রঙিন প্রজাপতি ফুলে ফুলে ওড়ে, নাকি ভেজা মাটির গন্ধ ঝুম বৃষ্টির ভোরে? সুখ কি হাসির ঝর্ণাধারা হঠাৎ খিলখিল ধ্বনি, নাকি মায়ের আঁচল ধরা ঘুম পাড়ানির ধ্বনি? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি নাজমা খানম হাজির হয়ে গেলাম চট্টগ্রাম থেকে প্রতিদিনের মতো আমার ডেলি রুটিন নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার ছোট্ট বারান্দা দিয়ে। দেখেন কি সুন্দর সন্ধ্যা মালতী ফুটেছে, সেই গ্রান। আশা করি কাছে কিংবা দূরে, দেশ আর দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন কিংবা দেখছেন না, আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। সকালের নাস্তা সেরে নিলাম, এখন শুরু করলাম লম্বা জার্নি। একটানা সংসারের কাজগুলো সেরে নিতে হবে, তাও আবার দুইটা সংসারের কাজ এক হাতে একজনে। আল্লাহ পাক শক্তি সামর্থ্য মনোবল দিয়েছেন, তাই এখনো করে যাচ্ছি। সবাই দোয়া করবেন আমার জন্য। যারা আমার ভিডিওগুলো সব সময় দেখেন, সুন্দর সুন্দর কমেন্টস করেন। তাহলে আবারও মনে করিয়ে দেই, যারা এখনো একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ একটা ভিডিওর মজা তখনই পাবেন যখন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে এবং উপকারেও আসবে। যেহেতু আমি আমার ডেলি রুটিন বা লাইফ স্টাইল আপনাদের সাথে শেয়ার করি, আশা করি আপনাদের উপকারে আসবে। এই যে দেখছেন, নাস্তা সেরে আমি আমার বাসার ফলগুলো টেবিলে সাজিয়ে নিচ্ছি। আমরা তিনজন মানুষ, তাই অল্প ফলেই টেবিলে সাজিয়ে নিচ্ছি, কারণ এই তিনজন মানুষ এই ফলগুলো খেতে চার থেকে পাঁচ দিন চলে যাবে। যাই হোক, যারা আমার রেগুলার ভিউয়ার্স আপনারা তো জানেন, আমার একটা নিজের বাসা আর একটা আমার মেয়ের। মেয়ের বাসাতেও ফল রাখা হয়েছে। আমরা দুই বাসাতেই সব খাবার দাবার রাখি, যখন যেখানে সুযোগ হয় আমরা খেয়ে নিই। আলহামদুলিল্লাহ, ছেলে মেয়ে নিয়ে আপনাদের সকলের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। যাই হোক, পেয়ারা আমার একটা পছন্দের ফল পেয়ারা। আর এই যে দেখছেন আঙ্গুর, কমলা, আপেল, ওগুলো না হলেও আমার চলে, কিন্তু এই পেয়ারা সবসময় আমার থাকতে হয়। আর আম দেখেন কত বড় আম, আমের সিজন প্রায় শেষের দিকে। ভাবলাম ভালোভাবে আরেকবার আম খেয়ে নিই, হয়তো বেঁচে থাকলে আবার সিজনালি ফল আম খাবো। আম খুবই প্রিয় একটা খাবার। ফলের মধ্যে আম, কাঁঠাল, পেয়ারা আমার বেশি পছন্দ। যাক, তারপরেও সব ধরনের ফল কিন্তু খেতে হবে আমাদের শরীর স্বাস্থ্যের জন্য, ঠিক না প্রিয় ভিউয়ার্স? আর পেয়ারা খেলে তো দাঁতের মাড়ি শক্ত হয়, আর পেয়ারা আসলেও খুব বেশি মজা আমার কাছে লাগে।
কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা, সেই স্বাদ। সবাই তো অবশ্যই এভাবে খেয়ে থাকেন, তাই না? যাই হোক, নিজের গল্প তো অনেক করে ফেললাম, তাহলে চলুন মূল কাজে ফিরে যাই। ফলগুলো আমি গুছিয়ে রেখেছি টেবিলের মধ্যে, যার যখন প্রয়োজন নিয়ে খাবে। আর আমার চ্যানেলে যদি আজকে আপনি ফেসবুক পেজ থেকে হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি আজকে নতুন জয়েন করে থাকেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও দিব নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যাবে। আমার অনেক ভিউয়ার্স আছে যারা আমার ভিডিওগুলো বেশি পছন্দ করে এবং সুন্দর সুন্দর কমেন্টস করে, তাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে ধন্যবাদ জানাতে চাই। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ফল তো টেবিলে সাজিয়ে নিয়েছি, এখন চলুন বাকি কাজগুলো শেয়ার করি। তবে দুইটা বাসার কাজ একসাথে ক্যামেরা বন্দি করে আপনাদের সাথে শেয়ার করা আমার জন্য ভীষণ কঠিন হয়ে যায়। যাই হোক, আম যখন চলে এসেছে চলুন একটা আম কেটে খেয়ে নেই। কারণ আল্লাহর রাসূল বলছে যে ফরজ এবাদত যদি তোমার সামনে থাকে আর যদি তোমার ইচ্ছা হয় বা তোমার ক্ষুধা লাগে তাহলে আগে খাবারটা খেয়ে নাও, তারপরে তুমি তোমার ফরজ এবাদত করো। কারণ আত্মাকে কষ্ট দিয়ে কোনো কিছু করা ঠিক না। যাই হোক, আমার কিন্তু এখন আম খেতে ভীষণ মন চাইছে, তাই আমি একটা আম নিয়ে নিলাম। আচ্ছা বলেন তো, এত সুন্দর লোভনীয় কালার, রসে টসটস এই আমটা রেখে আমি কি কাজ করতে পারি প্রিয় ভিউয়ার্স? তাহলে আমি আম খাবো আগে, তারপরে কাজ করব। ও আচ্ছা, আমি কিন্তু একা এত বড় একটা আম খাবো না, আমার হেল্পিং হ্যান্ড আছে, তাকে দিব। আমার নাতিনরা আছে আমার সাথে, স্কুল থেকে ওরা চলে এসেছে অলরেডি, ওদেরকে দিব, সবাই মিলে আম খাবো। আমার কিন্তু অনেক বড় দায়িত্ব, নিজের ছেলে মেয়েকে লেখাপড়া করে বড় করিয়েছি, এখন নাতি নাতনির সেবা যত্ন, তাদের দায়িত্ব আমাকে নিতে হয়। আলহামদুলিল্লাহ, তারপরেও আমি অনেক ভালো আছি, সুখে আছি, সুন্দর একটা সময় আমার কেটে যাচ্ছে। আর এইভাবে আমি আমগুলো যদি বাচ্চাদেরকে কেটে দেই, ওরা না সুন্দরভাবে আমগুলো খেয়ে নিতে পারে। আর এখনকার বাচ্চারা, তাদের খাওয়াতে তো ভীষণ কষ্ট হয়। আমার নানুদেরকে নিয়ে আমার খাওয়াতে গেলে একদম মাথাটা না গরম হয়ে যায়। এটা খাবে না, ওটা খাবে না, এভাবে খাবে না, ওইভাবে খাবে না, এই বিভিন্ন রকম বাহানা তো তাদের আছেই। যাই হোক, তারপরেও চেষ্টা করি তাদেরকে খাওয়া দাওয়া করিয়ে রাখার জন্য। আর চাকরিজীবী মারা যখন বাইরে থাকে তখন তাদের সন্তানদেরকে বাসায় রেখে যায় নানি দাদির কাছে। তারা তো অবশ্যই যত্ন নিতে হবে, যেহেতু মা বাসায় থাকে না, মায়ের মন তো বাসায় পড়ে থাকে বাচ্চাদের কাছে, তাই না? কিন্তু কি করা, কিছু তো করার নাই। আলহামদুলিল্লাহ, হয়তো আমি যতদিন আছি ততদিন নাতি নাতনিদেরকে দেখব, তারপরে বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করবে সেটাই মেনে নিতে হবে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি আম কেটে ফেলেছি। এখন সবাইকে দেওয়ার পর এই যে দেখেন আমি আমের যেই মাঝখানের অংশ ওটা কিন্তু আমি খাবো। এখন খাবো খাবো বলছি, আসলে কি সব খাওয়া যায় প্রিয় ভিউয়ার্স? একজন মা, একজন গৃহিণী সব সময় খায় না রে, সবাইকে দেওয়ার পর মানে বাকি যে অংশটা থাকে সেটাই খেয়ে নেয়। যেমনটা এই যে এগুলি সবাইকে আমি দিয়ে দিয়েছি, আমের বাড়া যেটা বড়া বলে, যাই হোক যে যেটা বলে ওটা আমি খেয়েছি। আর এদিকে আমি কিন্তু এই যে ফল গুছাতে গুছাতে আম কাটতে কাটতে কিন্তু আমি রান্নাটাও সেরে ফেলেছি। আজ একটু সহজ রান্না করলাম, ডিম ভুনা, তার সাথে হচ্ছে আলু করলা ভাজি। মাঝে মাঝে না এই খাবারটা ভীষণ মজা লাগে আমার কাছে। আচ্ছা, এই যে আলু করলা ভাজি এইভাবে কে কে খান বলেন তো? আর তার সাথে এই যে দেখছেন কি রান্না করেছি, পেঁপে দিয়ে মশারির ডাল। এই পেঁপে কিন্তু হজমের জন্য অনেক উপকারী, যাদের কোষ্ঠকাঠিন্য তারা সব সময় কিন্তু পেঁপে খায়। ডক্টরের কাছে গেলে ডক্টর বলে যে পেঁপে মিষ্টি কুমড়া খাওয়ার জন্য, এতে কোষ্ঠকাঠিন্য কমে যায়। যাই হোক, পেঁপে দিয়ে ডাল রান্না করলাম। আর এই যে দুধ গরম করে নিলাম বাচ্চাদের জন্য, তার সাথে সাদা ভাত রান্না করে নিয়েছি। আর আগের দিনের পুরানো তরকারি সেটা তো আছে, সব মিলিয়েই দুপুরের খাওয়াটা সেরে নিব বাচ্চাদেরকে নিয়ে। তারপরে মাথায় চিন্তা আসলো, সন্ধ্যার পর সবাই বাসায় আসবে, কি নাস্তা দিব সবাইকে। মা একজন গৃহিণী, হাউস ওয়াইফ কি চুপচাপ খাওয়া দাওয়ার পর বসে থাকতে পারে, শুয়ে থাকতে পারে বলেন? তাদের চিন্তা ঘুরে আর বাকি সময় বা পরবর্তী বেলায় কি খেতে দিবে সবাইকে। কথা বলতে বলতে এদিকে আপনাদের সাথে শেয়ার করছি, আমি একটা ফুডিং তৈরি করেছি, এত মজার হয়েছিল এই ফুডিংটা। এটা আমি হানি ফুডিং তৈরি করেছি মধু দিয়ে। আর এই ফুডিংটা তৈরি করা খুবই সহজ, খেতে ভীষণ মজার। আমার এই ফুডিংয়ের সম্পূর্ণ রেসিপি আমার কুকিং চ্যানেলে দেওয়া আছে, যদি কারো দেখতে মন চায় তাহলে দেখে নেবেন। নাজমাস রসই আমার কুকিং চ্যানেলের নাম। আর এই মজার ফুডিং যদি আপনি আপনার বাসায় বা আপনার মেহমানকে তৈরি করে খাওয়ান, অবশ্যই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। দেখেন কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেন লক্ষ্য করছেন, এত মানে কি বলবো সফট একটা ফুডিং তৈরি করেছি। যাই হোক, এখন ফ্রিজে আমি রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এই যে দেখছেন আমার নানুমণিরা আমার সাথে আছে, ওরা বায়না ধরেছে, ওরা ফ্রেঞ্চ ফ্রাই আর নাগেটস খাবে, তাই ওদের নাস্তাটাই আমি আগে তৈরি করে দিচ্ছি। কারণ ছোট মানুষ বাচ্চারা, ওদেরকে আগে আমার খাবার দিতে হয়, কারণ ওদের টিচার আছে, আসে টিচারের কাছে ওদের পড়তে বসতে হয়, স্কুলে যায়, হুজুর আছে, ড্রয়িং টিচার আছে, একটার পর একটা তো বাচ্চাদের চলতেই থাকে। এখনকার যুগে যে পড়ালেখার চাপ।
তাও আবার ইংলিশ মিডিয়ামে এক গাদা বই নিয়ে ওদের স্কুলে যেতে হয় বাচ্চাদেরকে। যাই হোক, এই যে ফ্রেঞ্চ ফ্রাই আমি ভেজে নিয়েছি, তার উপর আমি নাগেটসও ভেজে দিয়ে দিলাম। আর সুন্দরভাবে সাজিয়ে বাচ্চাদের সামনে খাবারটা পরিবেশন করব, যাতে ওরা সুন্দর দেখে খাবারটা খেয়ে নেয়। আর ওরা কিন্তু নাগেটস আর ফ্রেঞ্চ ফ্রাই ভীষণ পছন্দ করে। মাঝখানে কিন্তু সুন্দর করে একটু সসও দিয়ে দিলাম। এখন বললাম নানুদেরকে, তোমরা খেয়ে নাও, আমি তোমার মা মামাদের জন্য বাবার জন্য নাস্তা তৈরি করি। বাচ্চারা খেয়ে নিচ্ছে। বললাম কেমন হয়েছে খাবারটা আজকের বলো তো। দেখেন দুইজন নানুমণি আমার, ওরা দুই বোন, আমার বড় মেয়ের দুই মেয়ে। ওরা বলল নানু খুব মজা হয়েছে। যাক, বাচ্চারা খুশি হয়েছে, আমিও খুশি। এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে অনেক কথা বলে ফেলেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই হচ্ছে শুভ সন্ধ্যার ভিডিও। আমাদের বাসা থেকে চারপাশে পাহাড়গুলো না এত সুন্দর লাগে, পাহাড় দেখতে আমাদের কোথাও যেতে হয় না, ঘরে বসে রুমে বসে আমরা এইভাবে উপভোগ করি পাহাড়ের সৌন্দর্য। যাই হোক, আপনারাও আমার ভিডিওতে দেখে নিন কত সুন্দর আমার বাসার আশপাশ। তাহলে আজ বিদায় নিব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।